ফ্যাসিস্ট অপশক্তির জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের মুখেও যারা আঠারো কোটি মানুষের মুক্তির জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, ইমান এবং আকীদার সংরক্ষণের জন্য যারা জীবন দিয়েছে তারা নিঃসন্দেহে আল্লাহর দরবারে শহীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট পর্যন্ত ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সাথে ইফতারের আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কাফেলার সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ যাদের জন্য আজকের এই আয়োজন, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ফ্যাসিস্ট অপশক্তির জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের মুখেও যারা আঠারো কোটি মানুষের মুক্তির জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, ইমান এবং আকীদার সংরক্ষণের জন্য যারা জীবন দিয়েছে তারা নিঃসন্দেহে আল্লাহর দরবারে শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পরীক্ষা করেন এবং তারা যেন ধৈর্য ধারণ করেন যে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন এবং তার বান্দাদেরকে, তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদায় অভিষিক্ত করেছেন। যারা আহত হয়েছেন তারা ইসলামের দৃষ্টিতে তারা গাজী, তারা এই ভূখণ্ডকে মুক্তির জন্য, এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশকে সুরক্ষার জন্য তারা আহত হয়েছিলেন, লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কোরবানিকেও কবুল করেন।
শহীদ পরিবার এবং আহত পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ, আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা সুযোগ পেয়েছি যে এই ধরনের গর্বিত সন্তানদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে আমির জামাত সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদের সাথে ইফতারি করার সুযোগ আমরা পেয়েছি। সেই সুযোগ আপনারা করে দিয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। প্রধান অতিথি সহ সম্মানিত অতিথিবৃন্দকে ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি যতদিন পৃথিবী টিকে থাকবে, বাংলাদেশ যতদিন টিকে থাকবে, বাংলাদেশের সার্বভৌমত্ব যতদিন থাকবে, বারবার আমাদের শহীদ এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তারা আমাদের সামনে ফিরে আসবে। তাদের ঐতিহ্য, তাদের লড়াকু সেই ভূমিকা, সংগ্রামী ভূমিকা এবং চেতনা বারবার আমাদের জন্য পাথেয় হয়ে আমাদের সামনে ফিরে আসবে এবং বাংলাদেশকে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আমরা ধরে রাখার জন্য আগামী দিনেও শহীদদের এবং গাজীদের মতো করে নিজেদেরকে বিলিয়ে দেওয়ার জন্য আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।